তোরা দেখে যা সারজিস ট্যাঙ্কের ভিতরে, তোরা দেখে যা সারজিস ট্যাঙ্কের ভিতরে। একটা দাওয়া খাইয়া মুজিব বাহিনীর বলে কবর দিব, ঢুকিয়া গেল ট্যাঙ্কের ভিতরে। তোরা দেশ চালাবি কই থিকা? গর্তের ভিতরে থিকা? এখনই অবস্থা। হ্যাঁ, তোরা না আবু সাইদ আবু সাইদ কইয়া গলা ফাটাই লাইছস, এখন তুই তখন পুলিশ বাহিনী সাতজন আওয়ামী লীগের লোকরে ফালাই দিল গুলি করে। কিরে, এখন তো গো আবু সাইদ আবু সাইদ যায় কই? এখন তো সাতজনে মেরে ফেলাইল পুলিশ। তাই তোরা 24-এ কি অর্জন করলি? তোকে পুলিশে তোরা তো খুনি বাহিনী বানাই দিছস, বানাইছস না? আর আর্মির জিগাই, আপনারা এই সারজিসরে প্রোটোকল দেন, প্রোটেকশন দেন কোন আইনে? অগ রাজনৈতিক দল কি নিবন্ধন পাইছে এখন পর্যন্ত? ডক্টর ইউনূস, শিক্ষালন, আপনার পোলাপান কিন্তু। তোরা দেখে যা সারজিস ট্যাঙ্কের ভিতরে। দুদিন পরে আপনি কিন্তু সেনাবাহিনীর ট্যাঙ্কে নাও জায়গা পাইতে পারেন, গুয়ের ট্যাঙ্কে, নাহলে পানির ট্যাঙ্কে ডুব দিয়ে মরণ লাগবো। ডক্টর ইউনূস, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। মানুষ করে খেপতাছে, খেপা গেছে। আপনার সেনাবাহিনী, আপনার পুলিশ, আপনার এনসিপি, <laughs> সবাই আপনার ফালায় দৌড়াইব, বুঝছেন? তোরা দেখে যা সারজিস ট্যাঙ্কের ভিতরে, তোরা দেখে যা সারজিস ট্যাঙ্কের ভিতরে। গান গান গান।